আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঘুমাতে ঘুমাতে একদম চোখ মুখ ফুলে গেছে। এখন বাজে প্রায় দশটার মতো। তো যাই হোক, দশটার সময় আমি এই যে এখানে ভাজি গরম করে ফেললাম, এখানে রুটি ভাজতেছি, বাচ্চাদের খেতে দিব। মানে আমি ঘুমাচ্ছিলাম দেখে কেউ ডাকে নাই। আমার শরীরটা না খুব একটা ভালো না, এই কারণে সাহেব বাইরে চলে গেছে, সেও ডাকে নাই, বাচ্চারা কেউ ডাকে নাই। আমাকে মা সাধারণত ডাকাডাকি করে মাহিন, মাহিনও ডাকে নাই। মাহিনও দেখছে যে আম্মু শরীর ভালো না, থাক। পরে না ভোরে উঠছিলাম, সাড়ে পাঁচটায় একবার উঠছিলাম। তো যাই হোক, আবার এই যে এখন উঠলাম, উঠে ভাবতেছি যে নাস্তাগুলো রেডি করে ফেলি। আর আজকে ওয়েদারটা মোটামুটি আছে। আমি তো কালকে রাতে রাতে কাপড় চোপড় দিছিলাম ওয়াশিং মেশিনে, সেগুলো আবার এখন দিয়ে আসলাম। মাহিন আব্বু, মাহিন আয়, মাখি মাহিন আম্মুকে ডিম দিয়ে যাও তো।
কয়টা?
দুইটা দাও। তো যাই হোক, রাস্তাটা রেডি করে ফেলতেছি, তারপরে তাড়াতাড়ি চা খাবো। চা চা করে মনটা একদম ছটফট করতেছে। কয়টা বাজে আন্দাজে বলতেছি, না না সে দশটা বাজে না এখনো, দশটা বাজতে দশ মিনিট বাকি আছে, বলতেছে দশটা সাড়ে দশটা বাজে। তো যাই হোক, খালা এখনো আসে নাই। আজকে রান্না বান্না মোটামুটি আছে, যদি নাও আসে খুব একটা কষ্ট যে হয় তাও হবে না। আমাকে একদম মানে ঘুমে মনে হচ্ছে যে চোখ মুখ ফুলে একাকার। আর এই যে আমার মাখন বেবি,
আজকে আমাকে আম্মু ডাক দেয়নি ফজরে।
ফজরে তুমি একটু দিছিলাম, তুমি বোঝো নাই বাবা। দেখি যে তুমি ঠান্ডায় এমন কষ্ট পাচ্ছ, এর জন্য আমি হালকা ডাক দিলাম, কিন্তু তুমি উঠলা না।
দেও নাই।
তো যাই হোক, নাস্তা রেডি করে ফেলি। মাহিন এত শব্দ করতেছো তা বলার মতো না। আসলাম চা বানাতে, দেরি হয়ে গেল আজকে। প্রতিদিন নাস্তা মানে রেডি হওয়ার সাথে সাথে চা উঠাই দেই, আজকে কেমন যেন খেয়াল নাই। আর বাইরে ভংচং শুরু হয়েছে, রোদ একবার যাচ্ছে একবার উঠতেছে, যাচ্ছে একবার উঠতেছে। হোক, এরকম দেখতে দেখতে আর ভাল লাগে না। সকালবেলা সকালবেলা আজকে গরম প্রচুর, গরম যে নাই তা কিন্তু না, গরম আছে। দুধ চাটা ভালো জাল না হলে ভাল লাগে না, কিন্তু আজকে জালটা ভালো হলো না, তাড়াতাড়ি পাতি দিয়ে ফেললাম গরমের ঠেলায়। ভালো লাগে, কারেন্ট নাই বাসায়, কারেন্ট চলে গেছে।
বাচ্চা।
কি সকালবেলার চাটা নিয়ে অনেক দিন পর জানালার কাছে বসলাম, যদিও এখনো মানে এখানে বসে চা খাওয়ার সময় না, তবে রোদ আসতেছে তো ভালোই লাগতেছে, মনে হচ্ছে যে সকালবেলার মিষ্টি লোক, শীতের দিনের রোদ। তো যাই হোক, সবাইকে এক কাপ চা শুভেচ্ছা, সেই সাথে শুভ সকাল।
তো যাই হোক, চা শেষ করে অনেক দিন পর আসলাম একটু স্কিন কেয়ার করতে, হেয়ারের কেয়ার করতে। তো যাই হোক, চুলে অলরেডি আমি মেহেদি লাগাই ফেলছি। আমি ছোটোবেলা থেকেই প্রায় শুক্রবারে মেহেদি লাগাই। আর এটা একটা একটা পিলিং জেল। এই পিলিং জেলটা এটা কিন্তু ক্লিনিং জেল না, পিলিং জেল। এই জেলটা হলো ডালিমের, প্রচুর পরিমাণে ভালো। এটা আজকে দিয়ে আমি তিন দিন ব্যবহার করলাম। এটা হলো পিওর ন্যাচারাল ক্লিন কেয়ারের প্রোডাক্ট। প্রোডাক্টটা এত ভালো, এত ভালো। এটা শশার আছে, তারপরে পেঁপের আছে, তারপরে হলো আর একটা কিসের জন্য দেখলাম আঙ্গুরের আছে, আর এটা হলো বেদানার বলতে পারি বা ডালিমের বলতে পারি। তো যাই হোক, এটা হলো পিওর ন্যাচারাল ক্লিন কেয়ারের পিলিং জেল। এত ভালো, এত ভালো তা বলার মতো না। আমার তো সাধারণত গরমে পাউডার বলি বা শীতে ক্রিম বলি বা অলিভ অয়েল বলি, যে যেটা ব্যবহার করি না কেন, সাধারণত মানে সাত আট দিন বা পনেরো দিন যাওয়ার পরে মুখটা একটু ভার ভার লাগে, স্কিনটা একটু ভার ভার লাগে। যাদের আমার মতো পার্লারে যেয়ে শুয়ে থাকার সময় নাই, তারা কিন্তু বাসায় এই জেলটা ব্যবহার করতে পারেন। এত উপকারিতা, এত উপকারিতা তা বলার মতো না, প্রচণ্ড পরিমাণে। আমার যে অথেন্টিক যে সোপটা আছে, ওই ছেলেটা আমাকে এটা প্রেফার করছে, বলছে যে আপু এটা আপনি দেন, এটা দিলে মুখের যত ময়লা আছে যাবতীয় ময়লা উঠে যাবে এবং স্কিনকে একদম পাতলা করে ফেলবে। তো যাই হোক, এই যে আমার দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় আমি জানি না, আমার হাতের সাথে সাথে কিন্তু সব পুরো মানে চাই স্কিনের উপরের যে ইয়াগুলো থাকে, কোষগুলো থাকে, সেগুলো কিন্তু সব এই যে উঠে যাচ্ছে। আর আমার মনে হচ্ছে যে মুখ থেকে একদম ময়লা উঠে মুখ একদম পাতলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, যাদের পার্লারে যাওয়ার একদম সময় নাই বা অভ্যাস নাই, আমার যেমন সময়ের চেয়ে আমার অভ্যাস নাই, আর আমার পার্লারে যেয়ে অনেকক্ষণ শুয়ে থাকতে বা বসে থাকতে একদম ভাল লাগে না, আমি তো ধৈর্য হারা একটা মানুষ। এই কারণে দেখা যায় যে এটা আমার খুব উপকার হচ্ছে, মানে খুবই উপকার, খুবই উপকার। আমি যে মুখ ধুয়ে দেখাচ্ছি, এটা আরেকটু মানে গোসলের সময় প্রায় যদি দশ মিনিটের মতো হাতে পায়ে বা যে জায়গাগুলোতে একটু ময়লা বেশি থাকে সে জায়গাগুলোতে ইউজ করা যায়, আমার মনে হয় খুব উপকারী হয়। মানে এটা কিন্তু চায়না একটা ইয়া ফেস ওয়াশ, কিন্তু এত ভালো তা বলার মতো না। আমি সাধারণত সপ্তাহে একদিন বা দুদিন এটা ব্যবহার করি, প্রতিদিন না, সপ্তাহে দুদিন ব্যবহার করাটাই আমার মনে হয় বেটার হয়, তিন দিন পর পর। তো যাই হোক, এই যে মুখ মনে হচ্ছে যে আমি ধুয়ে ফেলতেছি, মুখের উপর থেকে মনে হচ্ছে যে যাবতীয় ময়লা চলে গেল, মুখ একদম পাতলা হয়ে গেল। এটা এটা হলো পিওর ন্যাচারাল ক্লিন কেয়ার, এটা একটা পিলিং জেল, খুবই ভালো, খুবই ভালো। এই যে ক্যামেরা আসতেছে কিনা জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমার মুখটা একদম পাতলা হয়ে গেল, আর একদম মানে মনে হচ্ছে যে হাত দিলে পিছলা যাবে এরকম একটা ভাব। তো যাই হোক, আপনারা কিন্তু সবাই এটা যারা আমার মতো তারা কিন্তু ইউজ করতে পারেন, উপকৃত হবেন, ঠকবেন না আমার মনে হয়। তো যাই হোক, আমি তো যে পার্লারে যেতেই চাই না, যেতেই চাই না, পার্লারে যাওয়া আমার একটা মানে রাজ্যের কি বলবো অনীহা। তো এর জন্য আমি এটা সপ্তাহে দুদিনও খেয়াল থাকে না আমার, একদিন করি। তো ভাবলাম যে আজকে আমি আমার ভিডিও যারা দেখে তাদের সাথে একটু শেয়ার করি, যারা আমার মতো মানে একটু ইয়া টাইপের আছে, কি বলবো, পার্লারে যেতে চায় না, তাদের জন্য উপকার হবে। তো আমি আবারও কিন্তু বলতেছি, প্রোডাক্টটার মানে বাইরের ইয়াটা হলো এইটা ডালিমের, আর এটার ফ্লেভারটাও একদম সেম ডালিমের মতো। এটা একটা পিলিং জেল, আমার মনে হয় যে ব্যবহার করলে মুখটা পরিষ্কারের জন্য খুব উপকার হবে, খুব উপকার হবে। এবং মানে যারা ব্যবহার করবে তারা একবার ব্যবহার করলে বলবে যে না, প্রোডাক্টটা বেশ ভালো, বেশ ভালো।
এখন বাজে বেলা একটা, এইমাত্র আজান হলো, ঢাকায় তো একটাতে আজান দিয়ে দেয়। তো যাই হোক, আজকে আমি কোনো কাজ আর দেখালাম না, সব কাজ মোটামুটি শেষ, ঘর বাড়ি গোছানো টোছানো এবং ঘর মুছেও ফেলছে অলরেডি আমি। এই ঘড়িতে কয়টা বাজে? এই ঘড়িতে বাজে একটা সাত। তো যাই হোক, আমার সব ঘরের ঘড়ি পাঁচ সাত মিনিট করে এদিক সেদিক করা আছে, যার যার সুবিধা অনুযায়ী সে সে করে রাখছে। ওই যে আমার খালামণি রান্না করতেছে ওখানে, এই ঘড়িতেও বাজে একটা পাঁচ ছয় এরকম হবে। এদিকেও সব গোছ গাছ শেষ। এপাশে মিশনের রুমটাও চাদরটা কালকে চেঞ্জ করে দিছিলাম সন্ধ্যায়, আজকে বালিশের কভার চেঞ্জ করে দিছি, দিয়ে রুমটাও গোছানো শেষ। আমার বাসায় এই রুমটা একটু খোলামেলা, বেশি বড়, আর সব রুমগুলোই ড্রয়িং রুমটা একটু বড়। তো যাই হোক, আজকে রোদ আছে মাশাআল্লাহ। ছাদ বাগানের গাছগুলো মনে হয় প্রাণ ফিরে পাইছে, সবাই প্রাণ ফিরে পাইছে, শুধু ছাদ বাগানের গাছ কেন হবে। আর ওই পাশে কাপড় চোপড় আজকে খুব রাতে ধুয়ে দিছিলাম, তো সকালবেলা খুব একটা ছিল না। মিশনের গোসল শেষ হয়ে গেল এখন। এই যে এ বারান্দা, আব্বু পানি পড়তেছে, তলাটা একদম রোদ্রে দিয়ে দাও, চড়া রোদে দাও। আর এই যে গাছটাকে সুন্দর রোদ পাচ্ছে, তোমার ইয়াটা ওয়াশিং মেশিনে দিয়ে দাও, ওদিকে যাও। মিশন মাহিন চুল কেটে আসছে সেলুন থেকে, আর মিশনে মাত্র গোসল করে বের হলো। ওরা একদম সব নামাজের আগে আগে সব করে ফেলে, বলতে হয় না, ঘ্যান ঘ্যান করতে হয় না আর কি। আমার ঘ্যান ঘ্যান করা পছন্দ না, ওরাও খুব একটা ইয়া করে না। আর আশ্রমের দরজাগুলো খোলা থাকলে একটু সুবিধা হয়, দেখা যায় যে মিশন যত ইয়াই হোক লাইট দিবেই। এখন একটু রান্নাঘরে যাই। আজকে প্রচুর বাতাস, চাদর টাদর সবকিছু একদম উড়ে যায় খুলে রাখলে। এই যেখানকার ওয়ালপেপারটা বারবার উঠে যাচ্ছে বাতাসে, কোথায় এটা কোথায় ইয়া। খালা কি রান্না করে, এই যে খালা আসছে রান্নাঘরে পেঁয়াজ কাটতেছে, রান্নাঘর বিধ্বস্ত অবস্থা, একটু পরে ঠিক হবে। এখানে খালা চিংড়ি মাছ উঠাই দিছে একটু আলু দিয়ে। আজকে রান্না না করলেও হয়তো এই সময়, তা বললাম যে না আসছে যখন খালা তাহলে একটু কড়াইয়ে রাখি। তো এখানে হলো চিংড়ি মাছ আলু আর পেঁয়াজ দিয়ে ভুনা করতেছে। আর এটাতে মেবি মেবি আলু ভাজি না খালা, আলু বেগুন, আলু বেগুন ভাজি করবে। ডাল আছে, গরু গোস রয়ে গেছে এখানে, এই যে ফ্রিজে ভাত, এই যে ভাতও হয়ে গেছে, ও মাই গড ভাতও হয়ে গেছে গরম। চিংড়ি মাছ, গরুর গোস, ডাল, ভাত আর হলো আলু বেগুন ভাজি হলো সকালের জন্য। এই হলো অবস্থা। তো যাই হোক, রান্নাঘরে জানালা খোলা যায় না, খুললে বাতাসও আসে, আলো আসে ভালো, কিন্তু বাতাসে গ্যাসের চুলা বন্ধ হয়ে যায়। তো শুভ দুপুর সবাইকে।
আমি আমার ইউটিউব চ্যানেল, আমার পেজ নিয়ে খুব বেশি চিন্তা করি না, আস্তে আস্তে আগায় যাই, ভাগ্যে যা আছে তাই হবে ইনশাল্লাহ।
এখন বাজে পাঁচটা। দিন এত ছোট হয়ে গেছে, মানে পাঁচটার সময় মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আসরের নামাজ হয়ে গেছে কখন। তো ধীরে ধীরে ডিসেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত তো দিন ছোটই হতে থাকবে, তাই না? আর আর বড় হবে না। তো যাই হোক, মাহিনের ভীষণ মন খারাপ। এখন মাগরিবের আজান তাড়াতাড়ি দেয়, তাকে বেশি বেশি মানে পড়তে হয়, রাতটা অনেক বড় থাকে, <laughs> বাচ্চাদের যেগুলো কথা থাকে। তো যাই হোক, প্রায় দিন এই কথাগুলোই বলে। তো যাই হোক, চা নিয়ে বসছিলাম, মাহিনকে চা দিছি, মিশন চলে গেছে একটু নিচে ফ্রেন্ডদের সাথে দেখা করতে। তো ভাবলাম যে চাটা খেয়ে নেই, ভিডিওটাও শেষ করে নেই। রাতে কোনো রান্না বান্নার ঝামেলা নাই, যা শুধু ভাত রান্না করব। আর ওয়েদারটার কথা কি বলবো, ওয়েদারের অবস্থা গরম, তারপরে আবার দেখা যায় যে একটু একটু বাতাস বয়, আবার গরম হয়, এরকম অবস্থা। তো যাই হোক, এই হলো সমাচার। আম্মা আসার কথা আছে বাসায়, আসবে আসবে করে আসতেছে না, আজকে আসি কালকে আসি করে আসতেছে না, কবে বা আসে, দু একের মধ্যে তো আসার কথা। তো আম্মার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আর বিকালের সময়টা দেখা যায় যে বই পড়ে কিংবা কারোর সাথে ফোনে কথা বলে। ম্যাক্সিমাম আমার একটা খালা আছে আমাদের সিরাজগঞ্জ বাসার কাছে, আমার ঠিক বান্ধবীর মতো। খালার সাথে এই সময়টা গল্প করি। অনেকে বলে যে আপনি খুব একঘেয়েমি মানুষ বা এক কি বলে ঘর কোনো মানুষ। আসলে আমার ঘরে থাকতে খুব বেশি পছন্দ, মানে ভালো লাগে, খারাপ লাগে না। তো এই সময়টা দেখা যায় যে এভাবেই সময়টা কাটে। তো ভিডিওটা আজকে না হয় পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।